আমি এখন উপস্থিত আছি সাভার উপজেলার সাভার থানা সংলগ্ন আড়াপাড়া এলাকায়। সেখানে স্কুল ছাত্রছাত্রীরা এবং গার্জিয়ানরা নেমেছে রাস্তা পরিষ্কারের জন্য। সবাই তাদেরকে আগ্রহ যোগান এবং সহযোগিতা করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে এলাকার এবং দেহের মানুষের এবং পরিবেশ সব দিকেই ভালো রাখে। মানুষ সুস্থ থাকে, সমাজ সুস্থ থাকে। নিজেও পরিষ্কার থাকুন, অন্যকেও পরিষ্কার থাকার সহযোগিতা করুন। এলাকা যাতে দূষণমুক্ত থাকে সেই ব্যবস্থাই করুন। এই স্লোগানে ছাত্রছাত্রীরা এলাকা ঝাড়ু দিচ্ছে।
আঙ্কেল বলবো। হ্যাঁ, রেডি। হ্যাঁ বলেন।
ইনশাআল্লাহ আমরা আজকে বাংলাদেশের সারা বাংলাদেশের ছাত্ররা আজকে বাংলাদেশের কে গড়ার জন্য যে প্রতিশ্রুতি দিছে তার সেই নমুনা স্বরূপ আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে ছোট ছোট ছেলে মেয়েরা এবং ছাত্রছাত্রীরা সবাই আমাদের মহল্লাটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য আমাদের কাছে আসছে এবং তারা কাজে যোগ দিচ্ছে। এবং এই রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আমরাও বাসা থেকে বেরোইছি, তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছি। ইনশাআল্লাহ এই ধারাবাহিকতা আমরা বজায় রাখতে চাই এবং ওদেরকে আমরা সামনের দিকে ওরা থাকবে, আমরা পিছন থেকে তাদেরকে অভিভাবক হিসাবে আমরা তাদেরকে সাহস এবং সাপোর্ট এবং তাদেরকে সাথে যতটুকু সাহায্য সহযোগিতা করা লাগে আমরা ইনশাআল্লাহ সবাই মিলে, আমরা যত অভিভাবক আছি আমাদের ছেলে মেয়েদের, আমরা সব অভিভাবক একত্রে হয়ে তাদেরকে সাহস এবং এই কাজে সহযোগিতা করব এবং আগামী বাংলাদেশকে সুন্দর একটা বাংলাদেশ যাতে উপহার এই প্রজন্মরা দিতে পারে, আমরা যেন সেটা দেখে মরতে পারি এবং আমরা সেই আশা ব্যক্ত করছি ইনশাআল্লাহ এবং সেটা করব ইনশাআল্লাহ। আমরা সবাই এই দেশকে একটা সুন্দর ভবিষ্যৎ এবং সুন্দরভাবে আমরা এই দেশে সবাই যেন একত্র হয়ে বসবাস করতে পারি সেই প্রত্যাশা করি আমরা ইনশাআল্লাহ। ঠিক আছে তো সবাই? এবং আমরা সেইভাবেই সামনের দিকে আমাদের এই ধারাবাহিকতা এই কাজটা আমাদের সামনের দিকে আমরা করতে থাকবো এবং এইটা আমাদের চলমান, আমরা আজ থেকে শুরু করছি ইনশাআল্লাহ আমরা, এবং আগামীতে এই কাজগুলি আমরা বিভিন্ন জায়গায় আমরা করব। কালকে আমাদের প্রোগ্রামটা হয়তো আমরা এই মেন রাস্তা থেকে ওই মোড় পর্যন্ত আমরা আগামীকালকে ইনশাআল্লাহ করবো আবার ইনশাআল্লাহ।
ওই বাইরে কিছু বাইরে দেন।
উনি আমাদের অনেক সাহায্য করছে, আগুন জ্বালাই দিছে সব ময়লাতে। আগুন জ্বালানোর অভিজ্ঞতাটা অনেক বেশি ভালো, অনেক।
আমার পুরো এলাকার সবাইকে আমি অনেক অনেক সালাম জানাই। শুধু আমি কিংবা আমার স্টুডেন্টরা পরিষ্কার করলে হবে না, প্রত্যেকটা বাড়িওয়ালার যার যার অবস্থান থেকে পরিষ্কার করলে পুরো এলাকাটাই পরিষ্কার হয়ে যাবে। যখন পুরো এলাকা পরিষ্কার হবে তখন প্রত্যেকটা মানুষের মন পরিষ্কার হবে, রাস্তা হাঁটতে ভালো লাগবে, কিংবা সবাই বলবে যে এলাকাটা অন্তত পরিষ্কার আছে। তার জন্য শুধু একজন স্টুডেন্ট, একটা বাড়িওয়ালা, আরো দুইজন বাড়িওয়ালা পরিষ্কার করলে হবে না, প্রত্যেকটা বাড়িওয়ালার উচিত প্রত্যেকটা জায়গা থেকে পরিষ্কার করা। এবং সবার জন্য দোয়া করবেন, কোনো দল মত কোনো নির্বিশেষে সবাই পরিষ্কার করবে। কে দল করলো কি করলো সেটা দেখার দরকার নাই, কারণ যার যার অভিমত আছে দল করার জন্য, তাকে আমরা কখনোই কোনো হিংসা, কোনো বিদ্বেষ, কোনো কিছু সৃষ্টি করতে পারবো না। কারণ আমরা এলাকায় থাকি, আমরা সবাই সবার ভাই, সবাই সবার বোন, এবং সবাই চেষ্টা করবো এলাকা পরিষ্কার করার জন্য। সবাই মিলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জয় বাংলা ডক্টর।
বলা যাবে না। শিরিক, শিরিক, শিরিক। এটা বললা কেন? এটা বলবা,
হ্যাঁ, এটা আসে নাই।
এটা বললে তো ঝামেলা, কোনো কিছু বলা যাবে না।